সোনালী হাইব্রিড বাচ্চা দেখ। আজকে আমার খামারে বাচ্চা আসবে, এজন্য আমি এক হাজার মুরগির জন্য ভোটার সাজাইছিলাম। আর দেখতেই পাচ্ছেন যে এক হাজার মুরগির জন্য কতটুকু ভোটার সাজানো লাগে দেখেন। আর হচ্ছে আমার এই সোনালির বাচ্চাগুলো হচ্ছে কাজী ফার্মস টাইগার স্যাসো, এটা হচ্ছে এ গ্রেড বাচ্চা, আপনারা অবশ্যই দেখে নেবেন বাচ্চাটা এ গ্রেড হয় কিনা। আসলে অনেকেরই অনেক রকম বাচ্চা দেওয়া হয়। দেখুন এক একটা বক্সে প্রায় প্রায় চল্লিশটা করে বাচ্চা আসে।
কাজ করে ফেলেন, আরো কাজ করেন, উল্টান উল্টান।
আর হচ্ছে আপনারা অবশ্যই এটা ভুটারে ছাড়ার সময় বাচ্চাগুলো দেখবেন যে
এদিকে খেয়াল রাখবেন যেন কোনোভাবে কোনো প্রকারে বাচ্চাগুলো আঘাত না পায়। আর হচ্ছে ছাড়ার সময় খুবই সতর্কভাবে ছাড়বেন যেন কোনো প্রকার কোনোভাবেই আঘাত না পায়। দেখতেই পাচ্ছেন যে আমি কি সুন্দর করে বাচ্চাগুলো ছাড়ছিলাম, আর বাচ্চাগুলো ছাড়ার সাথে সাথে কি সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। তো আপনারা যারা নতুন খামার দিবেন এবং নতুন বাচ্চা উঠাইবেন খামারে, তারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন যেন বাচ্চাগুলো কোনো প্রকার কোনোভাবে যেন আঘাত না পায়। আর হচ্ছে প্রথম দিনে আপনি কোন মেডিসিন চালাবেন, কি মেডিসিন চালাবেন, কতটুক পানিতে কতটুক মেডিসিন চালাবেন, সেটা আমি অবশ্যই বলে দেবো আপনাদেরকে।
এই এই তুই কেমনে, এই এই স্বামী স্যার, স্বামী স্যার, আব্বা কাজ করে ডালেন।
আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর পরামর্শদাতা ভিডিওগুলো পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর পরামর্শদাতা ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি।
থো তুই থো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কি সুন্দর করে বাচ্চাগুলো বুটারের ভিতরে ছাড়তেছি। আর হচ্ছে বুটার এখনও শীত যেহেতু আছে সেজন্য একটু ছোট করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে আমরা কি সুন্দর করে এই যে বাচ্চাগুলো ছাড়তেছি যেন কোনো প্রকারভাবে কোনো আঘাত না পায়। আর এই যে দেখতেই পাচ্ছেন যে কাজী ফার্মস লিমিটেড, এটা হচ্ছে টাইগার স্যাসো বাচ্চা। আর বাচ্চাগুলো অবশ্যই নেওয়ার জন্য যাদের কাছ থেকে নিবেন এই বাচ্চাগুলো তাদেরকে বলে দিবেন যে ভাই এ গ্রেড বাচ্চাগুলো আমাদেরকে দিবেন, তো তারা এ গ্রেড বাচ্চা দেওয়ার চেষ্টা করবে, কারণ এ গ্রেড বাচ্চাগুলো অনেকটা ভালো হয় আর কি। তো আপনারা অনেকেই কমেন্টে বলে থাকেন যে ভাই প্রথম দিন কি মেডিসিন চালাবো, দ্বিতীয় দিন কি মেডিসিন চালাবো এবং তৃতীয় দিন কি মেডিসিন চালাবো। তো সে বিষয় নিয়েও আজকে আপনাদের সাথে কথা বলবো এবং জানিয়ে দেবো প্রথম দিন কি মেডিসিন চালাতে হবে, দ্বিতীয় দিন কি মেডিসিন চালাতে হবে, আর কতটুক মেডিসিন কতটুক পানিতে চালাতে হবে এবং তা নিয়েও আজকে আপনাদেরকে বলবো। তো দেখতেই পাচ্ছেন যে এই যে আমি আমার বাচ্চাগুলো সারা কমপ্লিট করে দিয়েছি এবং প্রথম দিনের মেডিসিন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে লাইসোভিট, লাইসোভিট আমি দশ লিটারে তিনটা লাইসোভিট নিয়েছি, যেহেতু আমার মুরগির বাচ্চা এক হাজার। আপনারা দশ লিটারে যদি এর পরিমাণে আরও কম হয় তাহলে কম গলবেন, বেশি হলে বেশি গলবেন। এই যে দেখতেই পাচ্ছেন যে আমি দশ লিটার পানিতে তিনটা লাইসোভিট দিয়েছি, যদিও লাইসোভিটগুলো দশ গ্রাম করে। এটা আপনারা প্রথম দিনই প্রথম মেডিসিন হিসাবে চালাবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি কি সুন্দর করে লাইসোভিটগুলো পানির সাথে মিক্সড করতেছি মুরগির খাবার পানি হিসাবে। তো আপনারা অবশ্যই এর পরিমাণের থেকে বেশিও নিতে পারেন আপনাদের মুরগি বেশি হলে, এবং মুরগি কম হলে এর চেয়েও কমও নিতে পারেন। তো এটা আপনাদেরকে যে দেখাচ্ছি কি সুন্দর করে আমি পানির সাথে মিক্সড করতেছি এবং মিক্সড এই যে দেখতেই পাচ্ছেন যে পানি দিয়ে একসাথে আগে মিক্সড করে নিচ্ছি পানির সাথে, কারণ এটা মিক্সড হয় না পানির সাথে।
বুঝেছ? বন্ধ কর,
যে দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি।
বন্ধ রাখ,
হ্যাঁ, এখন আমার মিক্সড করা শেষ এবং এই যে পাত্রতে আমি নিতেছি, প্রতিটা পাত্রতে সমানভাবে পানি নিতেছি যেন সবগুলোতে সুন্দর করে সমানভাবে পানি হয়। এক একটা পাত্রতে আপনার দুই লিটার করে পানি আড়ে।
বন্ধ কর।
যদিও এই যে আমার পানি ভরা শেষ এবং নিতেছি, এই জন্য দিতেছি যে বুটারের ভিতরে। তো আপনারা দেখবেন যেহেতু পেপার ভিজাবেন তাহলে অবশ্যই দেখবেন যে না কোনোভাবে কোনো প্রকারে পানি যেত না পড়ে, তাহলে মুরগির অবশ্যই ঠান্ডা লাগবে, তো সেদিকেও খেয়াল রাখবেন। তো এটাই হলো যে আমার প্রথম দিনের মেডিসিন এবং দ্বিতীয় দিনের মেডিসিন নিয়ে আগামীকাল আসবো।
নেক্সট ভিডিও নিয়ে। আর নেক্সট ভিডিওতে বল দেব যে দ্বিতীয় দিনের কি কি মেডিসিন, এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।